আরে ভাই, সামনের সপ্তাহে অনেকে এখনো কিনিনি, অন্তত শুধরেলে। আজকে আমি কিনেছি জানেন তো, গরুহাটে গিয়েছিলাম আমি, একটা পছন্দ হয়েছে, তা দাম বলেছে সে, আমি একটা দাম বলেছি। তা সে আমার ওই গোশতের কথা বলেছে, তা খুব মেজাজের সঙ্গে। আমি বললাম, ভাই আমি এখানে গোশত খুঁজতে আসিনি, আমি কষাই না, আমি আল্লাহর জন্য কুরবানি করবার নিয়ত করে একটা পশু ক্রয় করতে এসেছি, তুই আমার গোশত দেখাচ্ছিস কেন? বলে ভাই ভুল হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? আমরা এইভাবে মেপে আমরা ওই হাটে আন্দাজ করে গরু বা পশু ক্রয় করি না, করি না? জোরে বল না রে বাপ, চলবে না, হারাম, পছন্দ নয়। কার পছন্দ নয়? আল্লাহ রসুলের পছন্দ নয়। এখন ওই চাচা মাথায় টুপি দিয়ে ও যদি ওই মহরু বলে চালায়, ওর কবরে বাস পড়বে না পড়বে না?
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আলোচনা বুঝুন। তাহলে যারা এমনি করে গ্রুপ লোনে টাকা নিয়েছে, ওদের কুরবানি করা হালাল নয়, ওদের কুরবানি জায়েজ নয়। ওরা যদি কুরবানিও করে, ওদের কুরবানির গোশত খাওয়া মুসলমানদের জন্য জায়েজ নয়।
শক্ত ফতোয়া হয়ে গেল। কাল কি আমার সবরাসানি হবে?
হালাল টাকা থাকলে আপনি কুরবানি দিতে পারবেন না। যদি সাবধানতা অবলম্বন না করেন, আপনার কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে না। বাবাজি আমার, যেহেতু সামনে সপ্তাহে কুরবানি, তাই ওয়াজটাকে মাথার ভিতরে ঢুকিয়ে রাখো। যুগ সন্ধিক্ষণে যুগোপযোগী একটি কথা বলে যায় বাবাজি, এক নাম্বার নামাজি হয়ে যান, দ্বিতীয় নাম্বার হালাল টাকার মালিক হয়ে যান, হালাল অর্থ ধন সম্পদওয়ালা হয়ে যান, তবে কুরবানি দেবে। অনেক গরিব ফ্যামিলি আছে বাবা, তারা সাত ভাগে কুরবানি দেয়, সাত ভাগে কুরবানি দেয়, অর্থাৎ সাতজন মিলে একটা গরু কিনে কুরবানি করে। অবশ্যই জায়েজ আছে। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তবে সাতজন সাতজনায় হালাল অর্থের মালিক হতে হবে। ওই সাতজনের ভিতরে যদি একজন হারাম খোর ঢুকে যায়, বাকি ছজনার কুরবানি জলাঞ্জলিতে যাবে।
বলছে হুজুর আমার অসুবিধে নেই। কেন? আমরা ছজনায় বিড়ি খাই। এই তো কুরবানি কবুল হয়ে গেছে।
ও নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা বোনেরা, আলোচনা বুঝুন, শুনে রেখে দিয়ে, জেনে রেখে দিই। আপনি হালাল টাকা পকেটে নিয়ে হাটে গিয়েছেন পশু ক্রয় করতে, পশু আপনার পছন্দ গিয়ে গিয়েছে, আপনি দরাদরি করছেন, দরাদরি করতে করতে হঠাৎ করে জবান দিয়ে ফচ করে বার করে ফেলেছেন। আপনি 40,000 টাকা কি করে বলেন এই গরুটার খুব জোর হলে 110 কেজি গোশত হবে, 110 কেজি গোশত, 110 কেজি গোশতের দাম কত? 40,000 টাকা কেন আপনি আমার কাছে চান? এই গরু আমি নেব না। এইভাবে গরু ক্রয় করা আপনার জন্য হলো হারাম।
ওজন করে তো কথা বলে না তো। আরে ভাই, সামনের সপ্তাহে অনেকে এখনো কিনিনি, অন্তত শুধরেলে। আজকে আমি কিনেছি জানেন তো, গরুহাটে গিয়েছিলাম আমি, একটা পছন্দ হয়েছে, তা দাম বলেছে সে, আমি একটা দাম বলেছি। তা সে আমার ওই গোশতের কথা বলেছে, তা খুব মেজাজের সঙ্গে। আমি বললাম ভাই আমি এখানে গোশত খুঁজতে আসিনি, আমি কষাই না, আমি আল্লাহর জন্য কুরবানি করবার নিয়ত করে একটা পশু ক্রয় করতে এসেছি, তুই আমার গোশত দেখাচ্ছিস কেন? বলে ভাই ভুল হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? আমরা এইভাবে মেপে আমরা ওই হাটে আন্দাজ করে গরু বা পশু ক্রয় করি না, করি না? জোরে বল না রে বাপ, চলবে না, হারাম। বিশ্বনবী জানিয়েছেন পাক জবানে, যারা অনুমান করে কথা বলে, এই কথাগুলো ভালো করে বুঝছেন তো? যারা আনুমানিক অনুমান করে কথা বলে, আমি রাসূলুল্লাহ বলছি তারা ধ্বংস হবে। কার কথা এটা? বিশ্বনবী বলেছে, যারা অনুমান করে কথা বলে এরা ধ্বংস হবে। তাহলে অনুমান করে মুসলমানদের কথা বলা যায়? তাহলে পশু ক্রয় করতে গিয়ে অনুমান করছেন তো, 70 কেজি, 80 কেজি, 100 কেজি, 120 কেজি কুরবানি জায়েজ হবেন তো?
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, শুনে রেখে দিই, কুরবানির তৃতীয় নম্বর ভুল। 3 নম্বর ভুল, গরুটাকে ক্রয় করার সময় আপনি কোথা থেকে ফতোয়া পেয়েছেন? একটাকে গরু ক্রয় করতে হবে, একটাকে ক্রয় করতে হবে, অর্থাৎ বেশি দামাদামি করা যাবে না। আপনি এই চিন্তা নিয়ে আপনি একটাকে গরু কিনে ফেললেন, যে গরুটার দাম ছিল অরিজিনাল 35,000 টাকা, এক দামে কিনে 70,000 টাকা দিয়ে কিনে এনেছেন, ওটা আপনার একটা বোকামো ছাড়া অন্য কিছু নয়। কারণ রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা, যত বেশি বার্গেইন করতে পারো, লা বাসা জায়েজান, কোনো অসুবিধা নাই, তোমাদের জন্য জায়েজ, যত বেশি দরাদরি করতে পারো, কারণ হালাল টাকাটা হলো তোমার, তুমি যত খুশি দরাদরি করতে পারো, এর ভিতরে কোনো নাজায়েজ নাই।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ। যত খুশি দরাদরি করবে, পোষাবে না, নেবেন না। এরা মোস্তানি মারে না, মারে না। 40,000 টাকা দাম গরুটার অরিজিনাল, ও মাথা মেরে 90,000 মেরলে চলে এসেছে। কথা বলছেন না কেন? বাড়ি এসে বুক ঠুকে বলতেছে এক দামে কিনেছি। রেজাল্ট হচ্ছে কবে? গরু জবাই হওয়ার পরে আবার মাপে, মাপে না? গোশত মাপে তো তিন ভাগা করার সময় যে মেপে এবার বলছে পুরো লস হয়ে গেছে। কুরবানি। আমি কি ঠিক বলতেছি না ভুল? কথা বলছেন না কেন? শাহনাজ ভাই যা কথা বলবে আপনাদের ধরে নিতে হবে আমল করার কথা, কাহিনী টাহিনী শোনাবো না। বলে না, বলে না। 40,000-এ কিনে আমার গরুটা লস হয়ে গেছে তো, অনুমান করেছিল এরকম হবে, পুরো ঝাড় খেয়ে গেল। আপনার কুরবানি কবুল হয়নি, এটা হলো তার সিম্পটম। আপনি কুরবানি দেন, কথা বলে না। তাহলে কি মনে হচ্ছে এতদিন কি করেছেন? কুরবানি দিয়েছেন না এমনি জবাই করে গোশত খেয়েছেন? আরো ভুল আছে, সব বের করবো আমি, টেনশন নেই। আল্লাহ যখন তুলেছে এটা কোর্সটা কমপ্লিট করে রেখে যায় নাকি? জানার দরকার আছে না না?
উচ্চ আওয়াজে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।
আমার বন্ধুবর আলহাজ হযরত মাওলানা হাফেজ আব্দুল কাইয়ুম নাদভী সাহেব এসেছে, তাকবীর দেন নারায়ে তাকবীর,
জোরে বলেন নারায়ে তাকবীর। জনাব আলহাজ হযরত মাওলানা ভাই আব্দুল কাইয়ুম নাদভী সাহেব, জনাব আলহাজ হযরত মাওলানা ভাই আব্দুল কাইয়ুম নাদভী সাহেব, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আরো জোরে পড়ি ওয়ালা আলি। ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে।
জোরে বলবেন না, আর একটু জোরে হবে না,
আর একটু চিল্লে হবে না। ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা
প্রাণ খুলে বলি ওয়ালা আলি।
নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাদে খাজরা দেখে ঈমান বেড়ে যায়।
একবার জোরে হবে না?
নারে তাকবীর। ডেকে রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য কর দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
আরো জোরে পড়ি ওয়ালা আলি।
মদিনার আকাশ, মদিনার বাতাস, মদিনার আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জবালে তোমাকে ও সালাম জানাই। একবার জোরে হবে না? নারায়ে তাকবীর। ডেকে নাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
আরো জোরে বলি আলা।
আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আমি কুরবানির বিষয়ে আপনাদের জানাচ্ছিলাম। তাহলে আপনার তৃতীয় নম্বর ভুলটা কোথায় হলো? আপনি আপনার গরুটাকে, পশুটাকে ক্রয় করবেন ইচ্ছা মতো বার্গেনিং করে, দরাদরি করে কিনুন। চতুর্থ নম্বর ভুল, গরু কেনা হয়ে যাবার পরে এলাকায় চামড়ার ব্যাপারী ঢুকে যায়, চামড়ার খরিদ্দার এসে আপনাকে জানায়, ভাইজান আপনার এই পশুর চামড়াটা আমি এত টাকা দেব, এই নেন 500 টাকা, এই নেন 200 টাকা, আপনি জমা রাখুন, অগ্রিম নিয়ে রাখুন, এই চামড়াটা আপনি আমায় এত টাকায় দেবেন।
গরু দাঁড়িয়ে আছে বলো, কথা বলছে না, করে তো। গরু দাঁড়িয়ে বেঁচে আছে এখনো, 7 দিন বাকি এখনো কুরবানি, ও চামড়ার বায়না লেয় না লেয় না, তাই তো? এটাও হলো না জায়েজ। প্রশ্ন আসবে, ভাইজান না জায়েজ বলে চলে যাচ্ছেন কেন? বলেন।
উত্তরটা দিয়ে যায়, গরু জবাই করার পরে চামড়া ছুটতে গিয়ে ওর খাল ছাড়তে যেয়ে ছুরির আগা লেগে, মাথা লেগে চামড়ার বহু জায়গায় কেটে যায়।
যায় না, যায় না, জোরে বলেন না।
যে চামড়াটাও কিনেছিল সেটা ভালো না খারাপ?
এখন কি ঠকানো হয়েছে তো? ঠকানো হচ্ছে হারাম। অর্থাৎ গরু জীবিত থাকা অবস্থায় চামড়া আপনি বিক্রয় করতে পারবেন না।